আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী সকলকে আজকে সকালের কুয়েতের এক্সচেঞ্জ রেটের আপডেট দেওয়ার জন্য আজকের এই ভিডিওটি। আপনারা জানতে পারবেন আজকে স্বর্ণের রেট এবং কুয়েতের টাকার রেট। দেশ বিদেশ যে যুদ্ধ লাগছে ইরান ইসরায়েল, এর কারণে হয়তোবা কিছুটা দিনারের উপর প্রভাব পড়ছে তেলের বাজারে। সাধারণত এখন আজকে দেখতেছি 402 টাকা। আপনি আলমুল্লা থেকে 41 এক দিনারে 341.98, মানে দুই কিছুক্ষণ পর বা এর ভিতরে আপনি 402 টাকা মতো পাইবেন। এই মুহূর্তে 41.98, অর্থাৎ আজকে 402 টাকা রেট, 10 পয়সা 2 পয়সা কম পাইতে পারেন। আজকে কুয়েত থেকে টাকা পাঠাইলে 402 টাকা পাবেন। এর ভিতরে Bahrain exchange, Al Muzaini exchange, Lulu exchange, Al Nahda, Al Ansari, Bahrain BEC exchange best পাওয়া যায়, আলমুল্লা, বাহরাইন, বিইসি, তারপর আল মুজাইনি, তারপর লুলু, সবটির অ্যাভারেজ একই রেট। তবে চেষ্টা করবেন আপনারা যাচাই করে আজকের রেটটা তারপর টাকা ছাড়তে। আজকে এই মুহূর্তে সকালে রেট দেখাইতেছে আপনার 402 টাকা। তো সকাল 10টার পরে আপডেট হয়, আর আবার দেখবেন হয়তো আরও বাড়তে পারে। টাকা যারা ছাড়বেন খেয়াল করেন, টাকাগুলো আগের রেট নাই, এখন টাকার রেট বেড়ে গেছে। এই ছিল আপনাদের জন্য আজকে টাকার রেট। এখন শুধু আমি স্বর্ণের রেটটা বলে দিব, স্বর্ণের রেটটা দেখে নেন। আজকে স্বর্ণের রেটে আমি কোনো তেমন পরিবর্তন দেখতে পারতেছি না, পরিবর্তন আগের রেটের মতোই। 22 ক্যারেটের স্বর্ণ বা 24 ক্যারেটের আগে বলি, 24 ক্যারেটের 33.78 দিনার, 22 ক্যারেটের 31.0 পয়সা মানে 1 পয়সা, 21 ক্যারেটের 29.56, 18 ক্যারেটের 25.34 দিনার আর কি, 14 ক্যারেটের 19.76, 10 ক্যারেটের 14.9 আর 6 ক্যারেটের 8.45। এই ছিল আজকে স্বর্ণের আপডেট। বিভিন্ন দেশ থেকে, সব দেশ থেকে টাকার রেট বাড়ছে, তো বাকি দেশের টাকার রেটটা আমি উপরে উঠাই দিতেছি আরব দেশের। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, ভালো থাকেন।